মৃত্যুর আগেই নিরানব্বই শতাংশ সম্পদ দান করে দেবেন বিল গেটস। বৃহস্পতিবার আট মে নিজের ব্লগ পোস্টে এ ঘোষণা দেন তিনি। আগামী দুই দশকের মধ্যে নিজস্ব দাতব্য প্রতিষ্ঠানের মাধ্যমে বিলিয়ে দেবেন বিশ হাজার কোটি ডলার, যা মূলত ব্যয় হবে মানব সেবায় বলে জানান এই ধনকুবের। বিল গেটসকে এক নামে চিনে পুরো বিশ্ব। প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা। বর্তমানে তিনি বিশ্বের পঞ্চম ধনী ব্যক্তি। তার বিশ্বাস, ধনী ব্যক্তিদের দায়িত্ব তাদের সম্পদ সমাজে ফিরিয়ে দেওয়া। সেজন্য তিনি ঘোষণা দিলেন, আগামী বিশ বছরের মধ্যে দান করবেন নিজের নিরানব্বই শতাংশ সম্পদ। তিনটি লক্ষ্য পূরণে কাজ করবে তার বিপুল অর্থ, যার অন্যতম মা ও শিশুদের প্রাণঘাতী রোগ থেকে মুক্ত করা, ম্যালেরিয়া ও হামের মতো সংক্রামক রোগ নির্মূল এবং কোটি কোটি মানুষের দারিদ্র্য বিমোচন। এর আগে দু হাজার বাইশ সালে এমন পরিকল্পনা জানিয়ে সামাজিক মাধ্যমে তিনি পোস্ট করেছিলেন। তখন জানান, তার মৃত্যুর পর ধাপে ধাপে দান করা হবে সম্পদ। তবে হঠাৎই সিদ্ধান্ত বদলে ফেললেন এই ধনকুবের। এক ব্লগ পোস্টে লিখেন, জীবিত অবস্থাতে বিলিয়ে দিতে চান বিপুল অর্থ সম্পদ, যেন কেউ তার প্রতি প্রশ্ন তুলতে না পারে। বিল গেটস চান তার অর্থ দিয়ে মানুষের জন্য এখনই কিছু করা হোক। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী মোট সম্পদের নিরানব্বই শতাংশ দান করার পরও শত কোটি ডলার থেকে যাবে বিল গেটসের হাতে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।